আজকে হচ্ছে আমরা সেট ও ফাংশনের দুই দশমিক দুইয়ের পনেরো নম্বর অঙ্কের সমাধান করব। দেখো পনেরো নম্বর কোশ্চেনটা আমাদের কত সহজে সমাধান করতে পারি। তোমরা জানো পনেরো নম্বর কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। যে আমাদের কোশ্চেনে কি বলছে, যদি এফ অফ এক্স সমান সমান তোমার হচ্ছে two x plus one divided by two x minus one হয়, তবে f of one by x square plus one divided by f of one by x square minus ওয়ানের মান কত সেটা বের করো। অর্থাৎ আমাদের এইটার মান বের করতে হবে, এটা কি করতে হবে, মান নির্ণয় করতে হবে। আর আমাদের একটা ফাংশন দেওয়া আছে। দেখো এখন আমাদের তো মান নির্ণয় করতে বলছে, তাহলে মান নির্ণয় করতে বলে তো আমরা সরাসরি কি লিখতাম, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দিয়ে আমরা হচ্ছে এটা সমাধান করে ফেলতাম। কিন্তু আমাদের এখানে দেখো, এখানে প্রদত্ত রাশিতে সমাধান করতে পারবো না, কারণ কি আমাদের এখানে তো f of one by x স্কোয়ারের মান আমরা জানি না, ঠিক না? আমরা কি এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশনের মান জানি না? জানি না। দেখো আমাদের কোশ্চেনে দেওয়া আছে এফ অফ এক্স, অর্থাৎ এক্স এর ফাংশন দেওয়া আছে। এটা আমাদের কি, এটা হলো এক্স এর ফাংশন, এই যে ভিতরে ব্র্যাকেটের ভিতরে যেটা থাকে সেটার ফাংশন হচ্ছে ডান পাশে হয়। তো এখন আমাদের এখানে এক্স এর ফাংশন দেওয়া আছে, কিন্তু আমাদের প্রদত্ত রাশিতে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশন আমাদের লাগবে। যদি বের করতে পারি তার সাথে ওয়ান যোগ করতে হবে উপরে, আর নিচে ওই মানের সাথে ওয়ান বিয়োগ করতে হবে, ঠিক না? এখন শুধু আমাদের খালি ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশনটা লাগবে, ঠিক না? তাহলে আমরা তো জানি যে একটা ফাংশন যদি দেওয়া থাকে সেখান থেকে আমাদের যে কোনো একটা ফাংশন বের করা যায়, ঠিক না? তাহলে আমরা সর্বপ্রথম কি করব, আমরা লিখব যে দেওয়া আছে, যে দেওয়া আছে আমাদের যেটা দেওয়া ছিল আমরা সেটা লিখব। দেওয়া আছে আমাদের ফাংশনটা কি, যে এফ অফ এক্স সমান সমান হচ্ছে, এটা সমান সমান দেওয়া আছে two x plus one two x minus one, ঠিক না? এই জিনিসটা দেওয়া আছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের লাগবে কি ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশন। তাহলে আমরা কি করতে পারি, সুতরাং আমরা এখন এক্সকে চেঞ্জ করে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে পারি। এখন আমরা এক্স ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশন বের করবো। এজন্য আমাদের জানি কি করতে হয়, আমাদের যে ডান পাশে এখন যেখানে যেখানে এক্স ছিল সেখানে সেখানে আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার বসাবো। কারণ কি, যখন এক্স এর ফাংশন ছিল তখন ডান পাশে আমাদের চলক ছিল এক্স, এখন আমরা বের করতেছি ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশন। তাহলে ঠিক ডান পাশে যেখানে যেখানে এক্স থাকবে সেখানে সেখানে আমাদের চেঞ্জ করে ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা এখানে কি করতে পারি যে টু ইন্টু তোমার হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক না? তারপরে প্লাস ওয়ান, আবার সেমভাবে এখানে two into one by x square minus one, ঠিক আছে? বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে এখন আমরা কি করতে পারি, দেখো যে এই টুর সাথে ওয়ান গুণ করলে হয় কত, টু, আর নিচে ছিল আমাদের এক্স স্কোয়ার, তারপরে এখানে প্লাসের ওয়ান। ঠিক সেমভাবে এখানে টুর সাথে ওয়ান গুণ করলে হবে টু, নিচে হবে এক্স স্কোয়ার, এখানে হবে মাইনাস ওয়ান, ঠিক আছে? এখন তোমরা জানো তোমরা জানো যে তোমার হচ্ছে যদি আমাদের একাধিক পদ থাকে, যেমন দেখো এখানে আমাদের দুইটা পদ আছে, তোমরা জানো যে প্লাস অথবা মাইনাস দ্বারা এরকম যদি কোনো কিছু আলাদা আলাদা করা থাকে সেগুলোকে এক একটাকে বলা হয় পদ বা টার্ম, ঠিক আছে? তাহলে এখানে আমাদের কয়টা পদ আছে বলো তো? দুইটা। একটা হচ্ছে টু বাই এক্স স্কোয়ার আর একটা হচ্ছে প্লাস ওয়ান, অর্থাৎ যে প্লাস দিয়ে দুইটাকে আলাদা করছে, এ একটা পদ এ একটা পদ। এখানেও আমাদের দুইটা পদ, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে এটা, ঠিক না? তো এরকম একাধিক পদ যদি থাকে, সেখানে যদি তোমাদের ভগ্নাংশ থাকে, পরের লাইনে যাওয়ার জন্য অবশ্যই কি করতে হবে? লসাগু নিতে হবে। লসাগু নিব কোথা থেকে? এই যে আমাদের হরে যে মানগুলো আছে, এই হরে যে সংখ্যাগুলো আছে সেগুলার আমাদের লসাগু নিতে হবে। তাহলে আমরা উপরে যেহেতু আমাদের ভগ্নাংশ আছে এই জন্য আমরা একটা দাগ দিলাম, নিচে এখন লসাগু লাগবে। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার আর এই যে ওয়ানের নিচে তো মনে মনে ওয়ান আছে একটা, তাই না হরে? তাহলে এক্স স্কোয়ার এবং ওয়ানের লসাগু কত হবে? এক্স স্কোয়ার হবে। তাহলে আমরা এখানে এক্স স্কোয়ার বসাবো, ঠিক আছে? যে তোমার কোনো সংখ্যা এবং এক্স স্কোয়ার, যেমন দেখো এক্স স্কোয়ার আর এখানে ওয়ান ছিল, তাহলে এটাকে তো কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ঠিক না? তাহলে যেহেতু ভাগ করা যায় না, তাহলে ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে যেটা হবে সেটাই লসাগু হবে। হ্যাঁ, তাহলে সেই হিসেবে এক্স স্কোয়ার লসাগু। এরপরে সিস্টেমটা কি, এই যে আমরা যে হর থেকে যে লসাগুটা বানালাম সেই হর দ্বারা প্রত্যেক মানে প্রত্যেকটা হর দ্বারা এটাকে ভাগ করব, যেটা পাবো সেটার সাথে তাদের নিজেদের লবকে গুণ করতে হবে। ওকে, তাহলে দেখো এক্স স্কোয়ার দ্বারা যখন তুমি এক্স স্কোয়ারকে ভাগ করবা, যে এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ করলে কি হয়, এটা কাটা চলে যায়, ওয়ান হয়, তাই না? সেই ওয়ানের সাথে যদি উপরের টুকে গুণ করো তাহলে কত হবে? টু হবে। তাহলে এখানে আমরা লিখতে পারবো টু। পরে আমাদের যে মাঝখানে যে চিহ্ন থাকবো সেই চিহ্নটা দিতে হবে, আমাদের প্লাস ছিল, আমরা এখানে প্লাস বসাবো। সেমভাবে দেখো এই যে নিচে ওয়ান ছিল, ওয়ান দ্বারা যদি তুমি এক্স স্কোয়ারকে ভাগ করো তাহলে কি হবে? এক্স স্কোয়ার হবে। সেই এক্স স্কোয়ারের সাথে উপরে ওয়ানকে যদি গুণ করো তাহলে কি হবে? X square. তাহলে আমরা এখানে বসাইতে পারবো এক্স স্কোয়ার। ওকে, তাহলে সেমভাবে দেখো নিচেও কিন্তু আমাদের এরকম দুইটা পদ আছে, তার মধ্যে একটা ভগ্নাংশ, তাহলে আমাদের কি করতে হবে? লসাগু নিতে হবে। এখানে তো এক্স স্কোয়ার আর নিচে ওয়ান আছে আমাদের, তাহলে এখানেও আমাদের লসাগু কি হবে? X square. তাহলে সেম টু সেমভাবে দেখো এখানেও কিন্তু একইভাবে যে এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ানের সাথে আমাদের যে টুকে গুণ করলে টু হবে। তারপরে মাঝখানে আমাদের মাইনাস ছিল, মাইনাস, আবার যেটা নিচে যে ওয়ান ছিল ওয়ান দ্বারা যদি তুমি এক্স স্কোয়ারকে ভাগ করো এক্স স্কোয়ার হবে, তার সাথে ওয়ান গুণ করলে এক্স স্কোয়ার হবে। ঠিক আছে, হয়ে গেল। এরপর আমরা জানি যে তোমার হচ্ছে এরকম যদি কোনো একটা ভাগ থাকে, ভাগের নিচে যদি কোনো কিছু থাকে তাহলে সেটা গুণ হয়ে উল্টে যায়। হুম, তাহলে আমরা সেই জিনিসটাই করি যে উপরে যাই আমরা, যে উপরে তাহলে আমাদের উপরে যেটা ছিল সেটা আমরা আগে লিখব। উপরে আমাদের কি ছিল বলো তো? উপরে ছিল আমাদের two plus x square divided by x square. এখন আমাদের এই যে ভাগ চিহ্নটা ছিল সেই ভাগটা গুণ হয়ে যাবে আর নিচে যেটা আছে সেটা উল্টা যাবে, অর্থাৎ হরটা লব হয়ে যাবে, লবটা হর হয়ে যাবে। তাহলে যে এক্স স্কোয়ার নিচে ছিল সেটা উপরে চলে যাবে আর আমাদের টু মাইনাস এক্স স্কোয়ার যেটা উপরে ছিল সেটা নিচে চলে আসলো। বুঝতে পারছো? হ্যাঁ। এখন দেখো যে যেটা গুণ আকারে আছে তাহলে আমরা কি করতে পারি, যেটা যেটা মিল থাকে সেটা সেটা আমরা কাটা দিতে পারি। তাহলে আমরা এই এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার কাটা দিতে পারি, এটার সাথে এটা কাটা। তাহলে কি থাকবে ফাইনালি, যে two plus x square divided by two minus x square. Okay, তাহলে দেখো আমরা এটা কিসের মান পাইলাম বলো তো? এটা আমরা পাইলাম ওয়ান ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশন। তাহলে আমরা এখানে পাইছি সুতরাং যে ওয়ান এফ অফ তোমার হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ার সমান সমান পাইলাম Two plus x square two minus x square, ঠিক আছে? এটা হচ্ছে আমরা f of one by x square অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ারের ফাংশন আমরা পাইলাম এটা, ঠিক আছে? ওকে, এখন দেখো এখন কিন্তু আমাদের যে মানটা বের করতে বলছে যে এটার মান বের করো, এখন কিন্তু আমরা এই যে f of one by x স্কোয়ারের মান কত সেটা জানি, ঠিক না? যেটা তো এটার সাথে যদি আমরা ওয়ানকে যোগ করে দেই, এরকম যোগ করলে কিন্তু হয়ে যাবে। কিন্তু এই ম্যাথটা আমরা আরেকটু সহজভাবে করতে পারি, ঠিক আছে? দেখো আমাদের এখানে কি বলছে, f of one by x square plus one divided by f of one by x square minus one, ঠিক না? দেখো তোমরা কিন্তু জানো তোমরা কিন্তু জানো যে এটার নিচে কিন্তু মনে মনে ওয়ান আছে, ঠিক না? এটার নিচে মনে মনে ওয়ান আছে না? তাহলে আমরা যদি এই মানটা যদি এখানে বসাইতাম তার সাথে ওয়ান যোগ করলে আমাদের ম্যাথটা একটু বড় হইতো, ঠিক আছে? কিন্তু আমরা এটা খুব সহজে করতে পারি, যেহেতু এখানে ওয়ান আছে সেজন্য আমরা সহজে করতে পারবো। কিন্তু এখানে যদি টু বা থ্রি এরকম থাকতো তাহলে কিন্তু আমরা এটা করতে পারতাম না। তাহলে দেখো আমাদের মনে মনে যেহেতু নিচে ওয়ান আছে, তাহলে আমরা তোমরা জানো অনেকেই যে যোজন বিয়োজন নামে একটা আমাদের গণিতে একটা টার্ম আছে, তাই না? যে যোজন বিয়োজন করা যায়। দেখো আমরা যদি যোজন বিয়োজন করি, এই ওয়ানটা উপরে যোগ হবে, আবার ওয়ানটা নিচে কি বিয়োগ হবে, তখন আমরা কি পাবো বলো তো? যে এটাকে যদি যোজন বিয়োজন করি বাম পাশে, যে f of one by x square, আমরা জানি যোজন করলে এই নিচেরটা উপরে যে যোগ হয়, উপরে আমাদের যা ছিল সেটাকে লিখবো আর নিচে যা ছিল সেটা উপরে দিয়ে দিব। আবার বিয়োজন মানে হচ্ছে আমাদের উপরে যেটা ছিল সেটা লিখবো আর হচ্ছে এই নিচে যেটা থাকবো সেটা মাইনাস করতে হবে। দেখো এটা করলে কিন্তু আমাদের যে বাম পাশ মিলা যায়, আর আমরা জানি যোজন বিয়োজন করলে বাম পাশ ডান পাশ দুইটাই করতে হয়, ঠিক না? তাহলে যেহেতু যোজন বিয়োজন করলে বাম পাশের এই মানটা পাচ্ছি আর ডান পাশেও তো আমাদের একটা ভ্যালু পাবো, সেটাই তো আমাদের অ্যান্সার হবে, এটা সমান সমান, ঠিক না? এটাই তো আমাদের বের করতে বলছে। তাহলে যেহেতু এটার নিচে আমাদের তোমার হচ্ছে ওয়ান আছে মনে মনে, তাহলে সেজন্য এটাকে আমরা যোজন বিয়োজন করলে আমাদের কাঙ্ক্ষিত মান আমরা পাওয়া যাব। ওকে, আচ্ছা তাহলে দেখো আমরা এখানে করতে পারি যে বা যে f of one by x square plus one আর এখানে f of one by x square minus one, মানে আমরা যোজন বিয়োজন করলাম। ঠিক সেমভাবে ডান পাশে এখন যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমরা কি লিখবো, প্রথমে যা ছিল তাই লিখবো উপরে, এরপরে যেহেতু যোজন করতেছে অর্থাৎ এই নিচেরটা উপরে যা যোগ হয়ে যাবে, আর যোগের বেলা এখানে যা আছে হুবহু তাই তাই বসে যাবে। দেখো এখানে প্লাসের টু ছিল, এখানে প্লাসের টু বসবে, এখানে মাইনাসের এক্স স্কোয়ার ছিল, মাইনাসের এক্স স্কোয়ার বসে যাবে। এরপর আমরা কি করব, বিয়োজন। বিয়োজন করার ক্ষেত্রে এই উপরে যেটা আছে সেটা আমরা আগে এখানে পেস্ট করব কপি করে, আর নিচে যেটা ছিল সেটাকে আমরা বিয়োগ করব। আর তোমরা জানো বিয়োগ করলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যায়, যেটা এটা প্লাসের টু ছিল এখানে কি হয়ে যাবে মাইনাসের টু, এখানে মাইনাসের এক্স স্কোয়ার ছিল সেটা প্লাসের এক্স স্কোয়ার হয়ে যাবে, ঠিক আছে? তোমরা এখানে নোট দিতে পারো যে যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করি, ঠিক আছে? এই নোটটা দিয়ে দিতে পারো। ওকে, তাহলে এখন দেখো আমাদের ডান পাশে তোমার হচ্ছে কি কি কাটা যায়। দেখো আমরা জানি যে যদি একটা প্লাসের একটা মাইনাসের যদি সেম জিনিস থাকে তাহলে সেটা কাটা চলে যায়, ঠিক না? তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার ছিল প্লাসের আর এক্স স্কোয়ার ছিল মাইনাসের, তাহলে এটা এটা কাটা। সেমভাবে দেখো নিচে এখানে প্লাসের ছিল টু, এখানে মাইনাসের ছিল টু, সেটা সেটা কাটা চলে যাবে। তাহলে তাহলে দেখো টুর সাথে টু যদি তুমি যোগ যোগ করো তাহলে কত হবে? ফোর। আর নিচে দেখো আমাদের কি আছে? এক্স স্কোয়ার, আবার একটা এক্স স্কোয়ার, অর্থাৎ দুইটা এক্স স্কোয়ার আছে, তাই না? তাহলে আমরা লিখতে পারবো যে টু এক্স স্কোয়ার। এখন তোমরা জানো যে উপর নিচে যদি কোনো কিছু কাটা যায়, মানে ভাগ করা যায়, সেটাকে ভাগ করা যাবে। যে আমরা যদি ফোরকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে কত হবে? উপরে টু হবে, তাহলে আমরা উপরে লিখতে পারবো টু আর নিচে হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। অর্থাৎ আমরা সুতরাং লিখতে পারবো যে f of one by x square plus one divided by f of one by x square minus one. দেখো এটার মান আমরা পাইলাম কত? Two by x square. তাহলে খুব সহজেই কিন্তু এটার অ্যান্সারটা বের হয়ে গেল। আমাদের এটার মান বের করতে বলছিল, এটার মান বের করে ফেললাম টু বাই এক্স স্কোয়ার, তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই ম্যাথটা বুঝতে পারছো। তোমাদের বন্ধুরাও যাতে এই ম্যাথটা ভালো করে বুঝতে পারে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক না? সেজন্য তোমাদের বন্ধুদের কাছে একটু ভিডিওটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালাম।